আমাদের নাকে চালাকি এই দেখ কোন মতো মজা রে ইয়া না কেন বইয়ের দিকে তো দেখি ভিকার মজা খেলো কা।
তুমি আছো এনে?
আমি দুই এখন ধরে বই রয়েছে না বাহ, তোমার কাছে কত কমন নিকে বই রয়েছি।
কি কবা কও?
মনে করলে যে আমার একটা বন্ধু আছে বুঝছাও, ওই ছোট কাল থেকে এক বিছনাই হয়েছি এখানেই খাইছি, কিন্তু মনে করলে যে ওরা থুয়ে তো কোনো কিছু কোনদিন করি নাই কে।
হুম, কি
ওরে ওরে টুকু দাও দিচ্ছিলাম পাঁচ মিনিট, বড় জোর পাঁচ মিনিট, তার বেশি হবো না, হয়তো কম তো বই না।
তুমি আমার কি কবার চাইতেছো?
তোমার বুকলে ঢুকে যাবার নেই করছিলাম তোমাদের।
এই যে শোনো, তুমি আবার আন্দা যাওরা গড়া মানুষের দাওয়াত দিবার গেছো কে লাগে কও তো?
পোলাহান মানুষ বেশি দিন বাঁচবো না, মনে করলে যে নগে যাবো তুমি দেখলি কবা বলবিস না তো একবার কেসরা বললাম ঘুমাইলি চোখে দেয় না না চাই কি করবা।
কি আর কমু শোনো, তোমার কাছে পাওয়ার লেগে আমি সব কিছু রাজি আছি মেনে নিতে।
আরে আমরা কিছু না, আমি জানি যে আমার নিকে বেকি করা হবে, তুমি নজর দিয়ে
তুমি তো বুঝো না, আমরা গরম এসে দাওয়াত দিয়ে নইছো।
না কি আর বুলাহান মানুষ থাকে বাঁচবো না, মোর বেশি দিন বাঁচবো না।
তুমি আর এক কাম করবে না বুঝছো?
আচ্ছা আচ্ছা না যাই মাদুর তোমার মেলা কিছু কিনে দিচ্ছে না, তোমার আমিও কিনে তুমি।
চলো। হ্যাঁ।
বন্ধু তুমি আইবারে বলে আমায় পাঠাই দিলা জঙ্গলের ভিতরে, আইবার চাইয়া বন্ধু আইলা না রে। আইসেন
হ্যাঁ আমি না তোর ভয় থেকেছি কোন সুখ।
দোস্ত, তোর যে বা কথা হে বা কাম।
তুই তো বুঝোস না, তুই তো আমার চিনলি না আমি কি।
আমি চিনছি, গুরু গুরু গুরু।
হ্যাঁ আর তুই বাঁচবি কয়দিন, এই জন্য দিলাম আর। এই আমার
আচ্ছা তাহলে যাও গা তুমি।
মাছের জিনিস আমার কি গো, ঠিক মতো খাইস।
আচ্ছা তাহলে যাও গা বন্ধু।
তাহলে না থাকই কতক্ষণ থাকবি বানতাও না, তোর যা বড়ি দেখি দশ মিনিট জুলুম।
আচ্ছা আসি।
আচ্ছা থাক থাকেন। হ্যাঁ আচ্ছা আমি আইল বন্ধু,
তাড়াতাড়ি আইও।
হ্যাঁ না না করবো না।
আমরা নেবরা ফেলাইস না। ভারতে গোত্রে গোত্রে বড় বুঝাই গেলাম না গেলাম তাহলে।
আচ্ছা
থাকো। বাহ।
ভাবি, তোমার ফাইবার নিগে আমি কত আশায় যে আসিলাম, আমার আব্বা তো বিয়া করায় না আমারে, বুঝা নাই।
আহারে তাই।
আচ্ছা আমরা তাহলে খুয়া তুই নাকি কামাই যাই।
আচ্ছা, তোরা দুজনে ফুর্তি করতে থাক, আমার জামাই আইতেছে, তোমার বুঝাবনি মজা, বুঝছ নাই?
আমার শরম করে,
আমারও তো শরম করে,
কোনোদিন তো এই সমস্ত ফাংশনে আই নাই।
আমিও তো এরকম ভাবে কোথাও আসি নাই।